ছেড়েছি। এই যে দেখুন একসঙ্গে সমস্ত পায়রাগুলোকে, এই যে ইয়েলো আমেরিকান ফ্যান্টেল একদম শো কোয়ালিটি, স্ট্যান্ডিং লেজের স্ট্যান্ডিং দেখুন একদম শো। এই পায়রাটা সেলের জন্য আছে কোনো দাদা। এই দেখুন পায়রার কড়ি দেখুন, পায়রার কোয়ালিটি দেখুন, একদম সুন্দর কোয়ালিটি পায়রা। পায়রার চেকও দেখুন খুব সুন্দর। এই দেখুন পায়রা তিন পা। কোনো দাদা ভাইয়ের যদি পছন্দ থাকে, এটা ফিমেল, আমি ভিডিও করছি বলে ডিমে বসছে না, এই যে ডিম দিয়েছে দেখুন। তো এই পেয়ারটা সেলের জন্য অ্যাভেলেবেল আছে, কোনো দাদা ভাইয়ের যদি পছন্দ সেলের জন্য অ্যাভেলেবেল আছে। এই এটা হচ্ছে ইয়েলো ফ্যান্টেল, আমার হ্যান্ড ফিডিং, নিজেরই হ্যান্ড ফিডিং করা পায়রাটা। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আরাধ্যা পিজন লফটের পক্ষ থেকে আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। সকাল সকাল চলে এসেছি পায়রা লফটে। সমস্ত পায়রাকে, যেসব পায়রা কাছে বাচ্চা আছে ওসব পায়রাগুলোকে খাবার দেবো, জল দেবো এক এক করে। তো এখন সকাল, তো ডিউটি যাওয়ার আগে সমস্ত পায়রাগুলোকে একবার আমি দেখে যাই ভালো করে, আর খাবার জল, যাদেরকে খাবার জল দেবার থাকে দিয়ে যাই। তো সকাল সকাল দেখুন পায়রা লফট খুলে দিয়েছি, পায়রাগুলো সব উড়াউড়ি করছে। রেসিং পায়রাগুলো আছে, যেগুলো গিরিবাজ পায়রাগুলো আছে সব উড়াউড়ি করছে। আর আর বাদ বাকি এই যে এই যে গিরিবাজটা, এই যে গিরিবাজটা লফটের মধ্যে আছে, যেটা আমি নতুন এনেছিলাম, এ এখনো বেরোয়নি, ও আছে বাইরে। তো কোনো পায়রাকে খাবার দেওয়া হয়নি, জল দেওয়া হয়নি, সমস্ত পায়রাকে খাবার জল দেবো এক এক করে। তো আজকে কিছু পায়রা সেলের জন্য আছে, কিছু খুব সুন্দর কোয়ালিটি top quality পায়রা সেলের জন্য, কিছু শাটিন আছে, কিছু লক্ষা আছে সেলের জন্য আছে। তো সেই পায়রাগুলো আপনাদের মাঝে আমি এক এক করে দেখাচ্ছি। তো ভিডিওটি স্কিপ করবেন না, কন্টিনিউ দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেল নতুন যারা আসবেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও আমি আপলোড করলে ফার্স্ট নোটিফিকেশন হিসাবে আপনার ফোনে পৌঁছে যায়। তো বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে আপনারা কন্টিনিউ দেখুন। আর যে পায়রাগুলো সেল আছে সেই পায়রাগুলো আপনাকে ভিডিওর মাধ্যমে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, দাম দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ করতে পারেন বা কল করতে পারেন। ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখুন। এই সকাল সকাল পায়রাগুলো ছেড়ে দিয়েছি। এই যে এটা নতুন গিরিবাজ, আর আমি যে রেসারটাকে ডানা কাঁচি কেটে রেখেছিলাম, রেসারটা এখানে আছে। আর এই গিরিবাজটা এরা এরও বেরোয়নি, এই দুটো পায়রা রুমের মধ্যেই আছে। আর সব পায়রাগুলো উড়াউড়ি করছে দেখুন, এই দেখুন, এই যে আর সাতটা পায়রা ওড়াউড়ি করছে। এই যে সমস্ত পায়রা সকাল সকাল একটু ছেড়ে দিয়েছি, কেন সকাল সকাল একটু অভ্যাস থাকুক। এখন যখন রেসিং করব সকাল সকাল সব পায়রাগুলোকে ছাড়তে হবে, দুপুরের দিকে ছাড়বো না, এই জন্য সকাল সকাল সব সমস্ত পায়রাকে ছেড়েছি। এই দেখুন সব পায়রাগুলো রেসার আর দুটো গিরিবাজ আছে, ঘোরাঘুরি করছে দেখুন। তো বন্ধুরা চলুন ভিডিওটি বেশি বড় করবো না, আগে চলুন আমার পায়রাগুলো। বন্ধুরা ভিডিও স্টার্টিং এই যে পায়রা আপনাদের দেখাচ্ছি, এই যে পায়রা দেখুন, এই পায়রাটা সেলের জন্য অ্যাভেলেবেল আছে। এই এটা হচ্ছে ইয়েলো ফ্যান্টেল, আমার হ্যান্ড ফিডিং, নিজেরই হ্যান্ড ফিডিং করা পায়রা। এই পায়রাটা সেলের জন্য অ্যাভেলেবেল আছে। তো সমস্ত পায়রা প্রায় আগে অ্যাড দিয়েছিলাম, কিছু পায়রা কিছু দাদাভাই আগে থেকে বলে রেখেছিল পায়রা নেবে বলে, কোনো সমস্যার কারণে পায়রাগুলো নিতে পারেনি, তার জন্য আবার একবার আমাকে অ্যাড দিতে হচ্ছে পায়রাগুলোকে। এই দেখুন, এইটা এইটা মেল হবে, এটা মেল হবে, এটা ফিমেল হবে। একদম সুন্দর কোয়ালিটি পায়রা, পায়রার স্ট্যান্ডিং দেখুন, পায়রার নিজের পেখম দেখুন, পায়রার পেখম দেখলে বুঝতে পারবেন। এই যে দুটোই খুব সুন্দর কোয়ালিটি পায়রা। মোল্টিং চলছে, তিন পরে দু থেকে তিন পরে রানিং চলছে পায়রাটা। তো এই পায়রাটা সেলের জন্য আছে। পায়রাটার সমস্যা বলতে এই যে ফিমেলটা, এই ফিমেলটার এই ফিমেলটার ফিমেলটার এই ঠোঁটটা দেখুন, এই সামনে শুধু ঠোঁটটা একটু লম্বা বড়, এই ঠোঁটটা একটু লম্বা বড়, তা অন্য কিছু নয়। পায়রাটা নিজে খেতে পারে, সবকিছু হতে পারে। এই যে এই এই ঠোঁটটা শুধু লম্বা একটু বড় আছে, আর অন্য কিছু সমস্যা নেই পায়রা। তো খুব সুন্দর পায়রা, খুব সুন্দর কোয়ালিটি পায়রা। মেলটার প্রায় চৌত্রিশ কাঠি পিছনে পেখম হবে, আর ফিমেলটার বত্রিশ মতো কাঠি হবে। তো এখন দু তিন দু থেকে তিন পরে রানিং চলছে। তো পায়রার কোয়ালিটি এখন এরকম হচ্ছে, তো পরবর্তীকালে আরো সুন্দর কোয়ালিটি আসবে পায়রাটা। এই দেখুন পায়রা দেখুন, পায়রার কোয়ালিটি দেখুন, খুব সুন্দর কোয়ালিটি পায়রা। এই পায়রাটা সেলের জন্য অ্যাভেলেবল আছে। কোনো দাদা ভাইয়ের পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কল করতে পারেন আর হোয়াটসঅ্যাপ করতে পারেন। নেক্সট স্ক্রিনে আপনারা যে পায়রা দেখছেন, এটা হচ্ছে একটা ইয়েলো আমেরিকান ফ্যান্টেলের সিঙ্গেল সিঙ্গেল পায়রা। আমার জোড়া বেবি হয়েছিল, একটা সিঙ্গেল বেবি, একটা আরেকটা বেবি মারা যায়, তার জন্য এই সিঙ্গেল বেবিটা সেলের জন্য আছে। দুপরে রানিং চলছে পায়রাটা, দুপর থেকে তিন পর হবে, অতটা দেখা হয়নি, দু থেকে তিন পর। তো পায়রাটা দেখে মনে হচ্ছে ছোট শর্ট সাইজ, ফোনে মনে হচ্ছে কিন্তু খুব জাম্বো সাইজ, একদম সো কোয়ালিটি টেল, টেলের কোয়ালিটি দেখুন একদম সো কোয়ালিটি টেল। পায়রাটা yellow American fantail single baby, এটা সেলের জন্য অ্যাভেলেবেল আছে। তো কোনো দাদা ভাইয়ের পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কল করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। ইয়েলো আমেরিকান ফ্যান্টেল, এটা সিঙ্গেল একটা বেবি। দেখুন পায়রার কোয়ালিটি দেখুন, পায়রা স্ট্যান্ডিং দেখুন, নিজের স্ট্যান্ডিং দেখুন, খুব সুন্দর কোয়ালিটি পায়রা, একদম মানে জাম্বো সাইজ পায়রা। আর পায়রার কোয়ালিটি দেখুন, সো টেল দেখুন পায়রাটার, yellow American fantail, yellow American fantail, এই যে ইয়েলো আমেরিকান ফ্যান্টেল দেখুন পায়রা দেখুন। চলুন পায়রাটাকে খাঁচা থেকে বার করিয়ে আমি আমি ছাদে ছাড়ছি। পায়রা দেখুন ছাদে ছাড়ছি, পায়রার কোয়ালিটি দেখুন, দেখলে বুঝতে পারবেন। এই দেখুন, এই যে এই যে পায়রার কোয়ালিটি দেখুন, এই যে লক্ষাগুলোকেও ছেড়েছি, এই যে দেখুন একসঙ্গে সমস্ত পায়রাগুলোকে। এই যে ইয়েলো আমেরিকান ফ্যান্টেল একদম সো কোয়ালিটি, স্ট্যান্ডিং লেজের স্ট্যান্ডিং দেখুন একদম সো। এই পায়রাটা সেলের জন্য আছে। কোনো দাদাদের পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কল করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। এই যে পায়রাটা সেলের জন্য পায়রাটা আছে। নেক্সট যে পায়রা দুটোকে দেখাচ্ছি আপনাদেরকে, এটা হলো গিরিবাজ পায়রা, একদম জিরো গম ঠোঁটের পায়রা। এর দেখুন একদম জিরো গম ঠোঁটের বাচ্চা, জিরো পরের বেবি, সবেমাত্র খাওয়া শিখেছে পায়রা, সবেমাত্র এক সপ্তাহ হলো পায়রাটা নিজেরা খাওয়া শিখেছে। তো এই পায়রাটা সেলের জন্য আছে।
এই দেখুন পায়রা একদম জিরো ঠোঁটের, জিরো গম ঠোঁটের পায়রা। দেখুন পায়রা দেখুন ঠোঁটটা একদম ছোট ঠোঁটের পায়রা, একটা সাদা হবে আর একটা একটা লাল জিরিয়া হবে একদম পায়রা। এটা হলো পায়রার বাবা মাকে দেখুন, এইটা পায়রার বাবা মা, এইটা হচ্ছে ফিমেল আর এইটা হচ্ছে মেল। এই দুটো একদম দুটোই গম ঠোঁটের পায়রা। তো এই দুটোর বেবি ওর বাবা মাকে দেখালাম, এই দুটো হচ্ছে বেবি পায়রা, বাচ্চা পায়রা, জিরো ঠোঁটের আর জিরো পালকের পায়রা। এই পায়রাটা সেলের জন্য অ্যাভেলেবেল আছে। কোনো দাদা ভাইয়ের পছন্দ থাকলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কল করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। এই যে পায়রাটা দেখুন, পায়রাটার দাম পড়বে পাঁচশো টাকা জোড়া। এটা হচ্ছে আপনার সাদা আর এটা হচ্ছে লাল জিরিয়া, একদম ছোট শর্ট গম ঠোঁটের পায়রা। তো খুব সুন্দর পায়রা। এর বাবা মা এই যে দেখিয়ে দিচ্ছি বাবা মাকে, এই যে দেখুন পায়রা সেলের জন্য অ্যাভেলেবেল আছে। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কল করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। এই যে পায়রা। বন্ধুরা নেক্সট কিনে যে পায়রা দেখছেন, এটা আমার বাড়ির অ্যাডাল্ট পেয়ার, দুবার ডিম বাচ্চা করেছে, আবার সেকেন্ড টাইম ডিম পেড়েছে। তো এটা আমার সেকেন্ড পেয়ার, মানে আমার বাড়িতে আরো এক জোড়া পিঙ্ক শার্টিং এ ধাড়ি পেয়ার আছে, তার জন্য আমি এই সেকেন্ড পেয়ারটা সেল করে দেবো। তো এই পেয়ারটা কোনো দাদা ভাইয়ের যদি পছন্দ থাকে, এটা ফিমেল, আমি ভিডিও করছি বলে ডিমে বসছে না, এই যে ডিম দিয়েছে দেখুন। তো এই পেয়ারটা সেলের জন্য অ্যাভেলেবেল আছে। কোনো দাদা ভাইয়ের যদি পছন্দ হয় স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কল করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। এই যে এইটা হচ্ছে ফিমেল, ওই ধারেরটা ফিমেল আর এইটা হচ্ছে মেল। খুব সুন্দর কোয়ালিটি, একদম ফ্রেশ মার্কিং এর পায়রা। দেখুন পায়রাটা দেখুন, পায়রার কোয়ালিটি দেখুন, দুটোই নরমাদা একদম সমান, পায়রার কোয়ালিটি সেম। আর নিজের কড়ি ফড়িগুলো খুব সুন্দর। পায়রার নরটা দেখুন খুব সুন্দর নর, খুব এগ্রেসিভ নর। দেখুন পায়রা ডাকছে দেখুন কেমন। এই দুটো পায়রা সেলের জন্য আছে। কোনো দাদা ভাইয়ের যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কল করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। এই পায়রা সেলের জন্য আছে। দেখুন এই যে পায়রা দেখুন, পিঙ্ক শার্টিং অ্যাডেল পেয়ার, এই পিঙ্ক শার্টিং এর অ্যাডেল পেয়ার সেলের জন্য আছে। এই দেখুন এইটা নর আছে আর এইটা। তো বন্ধুরা এই একটা পিঙ্ক শার্টিং এর বেবি সেলের জন্য আছে। দেখুন পায়রার এটা পর হচ্ছে আপনার তিন পরে রানিং চলছে পায়রাটা, এই যে তিন পরে রানিং চলছে, পায়রা মোল্টিং চলছে। এই যে নিজের কড়িগুলো দেখুন, এই পায়রাটা সেলের জন্য আছে। কোনো দাদা ভাইয়ের পছন্দ হলে এই যে এটা পায়রা দেখুন, পায়রার একদম কোয়ালিটি দেখুন সুন্দর। এই পায়রাটা সেলের জন্য আছে। আগেরটা দেখালাম ওটা মেল হবে যত সম্ভব, তো মেল ফিমেল কনফার্ম নয়, এটা ফিমেল। এই যে এই পায়রাটা সেলের জন্য আছে। এই যে দেখুন দুটো পায়রা, এই যে এটারও তিন পরে রানিং চলছে। এটা এটা ছোট পায়রা আর ওটা হচ্ছে বড় পায়রা ছিল। এই দেখুন তিন পরে রানিং চলছে। নেজের কড়িগুলো দেখুন। এগুলো পায়রাগুলো সেল হয়ে গেছিল, আগের ভিডিওতে অ্যাড দিয়েছিলাম, তো এক দাদা ভাই সমস্যার কারণে হয়তো নিতে পারেনি, কোনো কন্ট্যাক্ট করেনি তারপরে। এই দেখুন পায়রার কড়ি দেখুন, পায়রার কোয়ালিটি দেখুন, একদম সুন্দর কোয়ালিটি পায়রা। পায়রার চেকও দেখুন খুব সুন্দর। এই দেখুন পায়রা তিন পর কেটেছে মাত্র, মোল্টিং চলছে পায়রাটা। এই যে পায়রাটা, এই যে পায়রাটা, এই পায়রাটা সেলের জন্য আছে। তিন পরের বেবি, আগেরটা দেখালাম ওটা বড় পায়রা, এটা ছোট পায়রা। এই তিন পরের পায়রা সেলের জন্য আছে। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কল করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আপনি চলুন পায়রাগুলোকে একসঙ্গে করে আপনাদেরকে ছেড়ে দেখাচ্ছি। বন্ধুরা, যে দুটো পায়রাকে আমি হাতে ধরে দেখিয়েছিলাম, এই দেখুন একসঙ্গে দুটো পায়রাকে ছেড়েছি। খুব সুন্দর কোয়ালিটি পায়রা, আমার বাড়ির মেন ধাড়ির পায়রা পেয়ার। আর এদেরই ভাই বোন, যেটা আমি ধাড়ি পায়রাটা সেল করবো, এদেরই ভাই বোন ছিল। তো এই দেখুন পায়রা তিন পরে রানিং চলছে পায়রাটা, পিঙ্ক শার্টিং পায়রা, পিঙ্ক শার্টিং মোল্টিং চলছে, খুব সুন্দর কোয়ালিটি। বুকের টাইফাই গুলো দেখুন আর নেজের কড়ি ফড়িগুলো একদম সুন্দর, আপনাদের ভিডিওর মাধ্যমে ধরে দেখেছি। তো এই পায়রাটা সেলের জন্য অ্যাভেলেবেল আছে। কোনো দাদা ভাইয়ের পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কল করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। এই যে পিঙ্ক শার্টিং পেয়ার, এটা সেলের জন্য আছে। তো ভিডিওটি এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেল নতুন যারা আসবেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও আমি আপলোড করলে ফার্স্ট নোটিফিকেশন হিসেবে আপনার ফোনে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই।